আজকে যখন আমি লকারটা পরিষ্কার করছিলাম তখন কিছু পুরনো ডায়েরি আমার হাতে আসে। একসময় আমি খুবই ডায়েরি লিখতাম, খুবই মানে খুবভাবেই ডায়েরি লিখতাম। ক্লাস ফাইভ সিক্স থেকেই, তখন তো ডায়েরি ছিল না, তো খাতাকে বেঁধে ডায়েরির মতো বানিয়ে আমি লিখতাম। লেখা মানে কি আমার মনের কথা, আমার কিছু। তখন ফাইভ সিক্সে তখন আমার সামনে যেগুলো ঘটতো, আমার সাথে যেগুলো ঘটতো সেগুলো লিখতাম। তারপরে যখন বড় হলাম, ভালোবাসা এইসব আবেগ এইসব বুঝতে শিখলাম, তখন সেগুলো নিয়ে নিজের মনের কথা জাস্ট কবিতা বলবো না, ওগুলো নিজের মনের কথা আমি লিখে রাখতাম। তো আজকে যখন পুরোনো লকারটা ঝাড়ছিলাম, হোস্টেলেই আমি এগুলো নিয়ে এসেছিলাম। এরকম আরও পাঁচ ছটা বই আছে যেগুলো আমার কাছে নেই, এখন আর একজনের কাছে আছে সেসব বই, পুরোনো আমার বই মানে ডায়েরি, তো এগুলো আমার কাছে ছিল। তো সেগুলো লোটাতে লোটাতে এই পুরোনো ডায়েরি থেকে অনেক কবিতা আমি বসে বসে পড়ছিলাম আর হাসছিলাম যে কী ছিল জীবনে। তার মধ্যে থেকে তোমাদেরকে একটা বলি, মানে তোমাদেরকে একটা পড়ে শোনাই, দেখো কেমন লাগে। কোথায় গেল, অনেক আছে, তোমাদেরকে কি পড়ে শোনাবো সেটাই বুঝতে পারছি না। যেমন এটা এটা আমি পড়ছি, তোমরা শোনো যদি কিছু বুঝতে পারো। I know that যারা আমার বন্ধু বান্ধব আছে তারা ঠিক বুঝতে পারবে, বাট তোমাদেরকে বলি, মানে জাস্ট পড়ছি শোনো। কবিতা পড়াতে আমি খুব বড় এক্সপার্ট নয়, পাঠ করার খুব বড় একটা এক্সপার্ট নয়, তবে যেটা লিখেছি সেটাই তোমাদের বলছি। এখানে লিখছি, মনের চিলেকোঠায় উকি দেওয়া অতীত ভাসিয়ে নিয়ে যায় পেরিয়ে আসা গলির মোড়ে। স্বপ্ন ছিল দু চোখে হাজার আমার, শুধু হারিয়েছিলাম তার কালো চোখের চাহনিতে। লাজুক করা হাসি আমায় দেখে তার সেই বিচলিত চাহনি, পড়ে গিয়েছিলাম গভীরভাবে তার সেই প্রেমের খাদে। সমুদ্রের উত্তাল ঢেউয়ে আমায় যখন তার লেগেছিল ভালো, তখনও না জানা আমি মেতেছি তার সাথে বালুর রাশির দুষ্ট মিষ্টি খেলাতে। সৈকতের উদ্দাম হাওয়ার মতো তার মনের চিলেকোঠায় আমাকে নিয়ে নাকি মজেছিল প্রেমের অনুভূতিতে। শান্ত তার সরি শান্ত আর একাকী থাকা সেই মানুষের প্রেম নিবেদন জেনে গেছিলাম তার বলারও আগে। ধীরে ধীরে হারিয়েছি তাতে যতটা হারায়নি সে আমাতে। আমি যত ডুবেছি ভালোবাসার গভীরে, সে তত বাঁধন ছিঁড়ে নিজেকে হালকা করে দিয়েছে। তার ক্ষণিকের আওয়াজের জন্য কত রাত কেটেছে নির্ঘুম। আমার বাঁধন ছাড়া পাগলামি হয়ে গেছিল তার কাছে বিষাক্ত সূর্যের আলোকে যেমন গায়ে মাখা যায়, তা দিয়ে ভেতরের ভালোবাসাকে আলোকিত করা যায় না, ঠিক তেমনি তার ভালোবাসার নামক তামাশার শিকার আমি চাইনি কখনো হয়ে থাকতে। তাই তো ভুলে যাওয়ার সংঘর্ষতে ক্ষতবিক্ষত হয়েছি কতদিনে রাতে। স্মৃতি করে যখন তাকে করেছি চিলেকোঠাতে ঘরবন্দি, তখন তার দিক থেকে পেয়েছিলাম ফিরে আসার হাতছানি। করিনি আমি তাকে ক্ষমা, রাখিনি কাছে। যে নদীর স্বভাব বয়ে চলা, তার ভরসাতে এক পাড়ে তার অপেক্ষা করা নিজেরই তো ক্ষতি। এখন এই ছিল কবিতা। আর এখন এগুলো সত্যি খুব হাসায় আমাকে।